Chiranjeeb ভালোবাসা সামান্য স্পর্শ 3রা মে 2020 থেকে আবিশ্বের কবি ও kobider kobita খুঁজতে খুঁজতে বাংলা ভাষায় 1700 কবির সন্ধান পেয়েছি এবং তাদের কবিতা পাঠ রেকর্ড করেছি। এখনও বাংলা ভাষার এবং বিশ্বের বহু ভাষার কবিদের কবিতা পাচ্ছি। কিছুদিন আগে জেনেছি কবি মিলি রায়ের নাম। আজ পড়ব মিলি রায়ের একটি কবিতা, মনান্তর। মনান্তর, মিলি রায়। যদি ফিরে যেতে চাও তবে সম্পূর্ণ করো বৃত্ত। এ শুধু দ্রোহ নয়, সবুজ বিপ্লব আমার। এখানে সমুদ্র তেমন চঞ্চল নয়, পরিণত ধীর। ভেতরে ভাঙন, বাইরে সর্বংসহা স্থির। অন্তিম নৈশব্দতায় নিজেকে বড্ড পরিত্যক্ত মনে হয়। বাইরে থেকে বোঝার উপায় নেই। সমস্ত যুক্তিজাল ছিন্ন করে উল্টে যাচ্ছে ভেতর বাড়ির কয়েকটি পৃষ্ঠা। ছিটকে পড়ছে ইট, বালি, পাথর। দীর্ঘকালের অভ্যাসে অনিবার্য জ্যোতি, অবসাদের নেশা আর ছাই চাপা দুঃখ উপভোগ করতে হেঁটে চলে যায় কবিতার লক্ষণ রেখা ধরে। পা রাখি ধীরে ধীরে নরম শব্দের ঘাসে। সন্ন্যাসী আধারে যার দিনাতিপাত, তাকেও একদিন আলোকবিদ্যা শিখে নিতে হয়। পড়লাম কবি মিলি রায়ের কবিতা। কবিকে আমার অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। কবির জয় হোক, কবিতার জয় হোক।